আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ব্লগে নতুন একটা অতিথি নিয়ে আসব। আর আমি মাত্র ঘুম থেকে উঠছি, আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে খবর পেলাম যে আমার ভাতিজি হয়েছে। তো আমি এখন হসপিটালে যাব, যাওয়ার জন্য রেডি হচ্ছি। হসপিটালে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। তো এই যে আমি হসপিটালে চলে আসছি, আমার বাড়ির কাছেই হসপিটাল, খুব বেশি একটা দূরে না, তাই আসতে আমার সময় লাগে নাই। আমি চট করে রেডি হয়ে চলে আসছি। আমি তো খুবই এক্সাইটেড যে আমি আবার ফুপি হয়েছি, কতক্ষণে আমার ভাতিজিকে দেখব আমি। তো এই যে অপেক্ষার পালা, অপেক্ষার পালা, আমি যাচ্ছি এখন নিউবর্ন বেবি দেখতে। আর ছোট ছোট বাবু আমার দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে বহু অপেক্ষার পরে আমার ভাতিজিকে আমি দেখেই ফেললাম, কিন্তু আফসোস আমি গিয়ে দেখি নাম কাটিয়ে দিয়েছি। এখন চলে যাওয়ার পালা, আমি যেতে যেতেই আবার চলে যাচ্ছি বাবুকে নিয়ে। এই তো বাবু, এখন বাবু নিয়ে নেমে যাওয়া হচ্ছে। বেশিক্ষণ সময় দিতে পারি নাই আমি, আমি গিয়েই দেখছি যে নাম কাটানো হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি। তো এই যে রিক্সা করা হবে, বাবুকে নিয়ে এখন চলে যাওয়া হবে। তো বাবুকে বিদায় দিয়ে আমি বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আমি ওয়ালিদকে নিয়ে এখন চলে আসছি নওমিদের বাসায়। আজকে নরিনের হাতের মজার মজার রান্না খাবো। তো এই যে নরিন আজকে পোলাও রান্না করছে, চিকেন রোস্ট, ডিমের কোরমা, সবার হাতে রান্না খাওয়াই হয়েছে, বাট নরিনের হাতে রান্না খাওয়া বাকি ছিল, তাই আজকে খেয়ে নিব ওর হাতে রান্না, দেখি ওর হাতে রান্না কেমন হয়। আর আজকে আমাদের কাতার খেলা আছে, তো তাই আমরা বিকেলে কাতার খেলা খেলে একবারে চলে যাব। এই যে আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছি, সবাই আমরা খাওয়া দাওয়া করে নিব।
তাহলে খবর ঠিক আছে, ঠিক আছে।
ওই ভিডিও আজকে যাবে, এডিট করে রাখছি।
চেহারা ঠিক আছে, চেহারা পুরো নেই, চেহারা পুরো কি করো শাড়ি লাগে।
ভিডিও অন না?
রাখা তোর কিছু কিছু হবে
অনেক মজা হয়েছে তোমার হাতে রান্না। আজকে নরিনের হাতে রান্না খেতেছি আমি। নরিনের হাতে রান্না, ও সেদিন আমার জন্য নুডলস রান্না করে নিয়ে গেছে, আর আজকে সব হাতে রান্নাই খাওয়া হয়েছে, শুধু নরিনের হাতে রান্নাটা বাকি ছিল। অনেক মজা হয়েছে।
Thank you.
আমাদের।
ডিমের কোরমাটাও খুব মজা ছিল। ডিমের কোরমা দিয়ে খাওয়া শেষে এখন আমি রোস্ট দিয়ে খাচ্ছি। রোস্টটাও খুব অসম্ভব মজা হয়েছে, অনেক মজা হয়েছে রোস্টটা। আর আমার চাইতে বেশি মজা করে খেয়েছে ওয়ালিদ, কারণ ওয়ালিদের তো চিকেন পোলাও হইলে আর কিছুই লাগে না। আর যদি এরকম মজাদার খালামণির হাতের মজার মজার রান্না হয় তাহলে তো ওয়ালিদ তখন মাই ভুলে যায়। এই তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একটু রেস্টে ছিলাম, গল্প গুজব করার পরে একটু শুয়েছিল সবাই। তো বিকালবেলায় যে এখন আমরা সবাই একসাথে আইসক্রিম খাচ্ছি। সন্ধ্যার পরেই আমাদের গাতার খেলা, খেলেই আমরা চলে যাব।
কি খাও?
তো ওয়ালিদ তো খুশি, ওয়ালিদ তো কোক, আইসক্রিম, চকলেট, এগুলি জুস এগুলি পেলে ওর আর কোনো কথাই নাই। তো সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। তো এই যে সন্ধ্যার পরে আমাদের গাতার খেলা শেষ। আজকের খেলার উইনার ছিল নরিন। নরিন খুব এক্সাইটেড। আর এখন আমরা চলে যাব। তো আমাদের খেলার পরে একটা খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়া শেষ। আমি এই ভিডিওটা করিনি, এখন বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।